আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই Ghas TV bangla চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটি ঘাস দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের একটি প্রিয় ঘাস। এই ঘাসটি আপনি যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন অথবা যে কোনো মাটিতে এই ঘাসটি রোপণ করতে পারেন। এই ঘাসটি আপনি একবার যদি রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে আপনার পাতা অনেক বেশি হয়ে থাকে, দেখতেই পারতেছেন শুধু পাতা আর পাতা। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। এর কারণ হচ্ছে আপনার এই ঘাসে আপনার ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। চাইলে আপনি গুগল থেকে সার্চ দিয়ে দেখে নিতে পারেন যে এই ঘাসটা কীরকম। দেখেন, এই ঘাসটি বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। এই ঘাস খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয়ে থাকে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করতে চান তাহলে পরিপক্ক কাটিং রোপণ করবেন। পরিপক্ক কাটিং রোপণ করলে আপনিও আপনার গবাদি পশুকে এই উন্নত জাতের উন্নত মানের ঘাসটি আপনিও খাওয়াতে পারবেন। এই ঘাস আমরা দেখতে পাচ্ছেন এখানে রাখা হয়েছে। এই ঘাসটা কিন্তু আপনার লম্বা হয়েছে প্রায় 5 থেকে 5 ফিটের মতো লম্বা হয়েছে, আবার কিছু দিক দিয়ে আপনার আর একটু কম হয়েছে। এর কারণ হচ্ছে আমরা একদিক থেকে কাটলে আবার অন্য দিক যাওয়া অবধি আপনার আবার হয়ে যায়। তো এরকমভাবে যদি আপনারা ঘাস যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা খামার দিয়ে অবশ্যই লাভবান হতে পারবেন। কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আগে ঘাস চাষ করবেন, পরে হচ্ছে খামার করবেন। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা এবং কি আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি। চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।